নদিয়ার শান্তিপুরে বারো নম্বর জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল মাছ বোঝাই লরি। জাতীয় সড়কে রবিবার বিকেলে দাপাদাপি করে বেড়ালো কয়েক হাজার মাগুর মাছ। সেই মাছ ধরতে গামছা লুঙ্গি কাপড় নিয়ে হাজির হন স্থানীয়রা। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। রাস্তার পাড়ে প্রায় কয়েক লক্ষ টাকার মাগুর মাছ ছটফট করতে থাকে। ঘটনাস্থলে পৌঁছয় শান্তিপুর ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিক এবং শান্তিপুর থানার পুলিশ। ঘটনাটি ঘটে নদিয়ার শান্তিপুর থানার বাবলা বাইপাস কন্দখোলা মোড়ের কাছে। যদিও এই দুর্ঘটনায় গাড়ির ড্রাইভার কিংবা খালাসি কারোরই সেরকম কোনো আঘাত লাগেনি। যদিও খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে শান্তিপুর ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা এবং শান্তিপুর থানার পুলিশ। তাদের যৌথ তৎপরতায় মাছগুলিকে সরিয়ে নেওয়া হয় বারো নম্বর জাতীয় সড়ক থেকে।
ঘটনাটা ঘটেছে কিভাবে কি হয়েছিল আমি জানি না। গাড়ি রেখে এসে মাঠের থেকে এসে দেখি উল্টে গেছে।
হুম।
মাছ আমরা তুলাতুলি করলাম। এই অবধি।
কি কি গাড়ি ছিল এটা?
এটা চারশো সাত।
মানে কি ছিল গাড়িতে?
মাছ, মাগুর মাছ।
মাগুর মাছ ছিল।
হ্যাঁ,
মানে এই- এই- অন্য কাউকে সাথে মেরেছে না নিজেই উল্টে গেছে?
না, নিজেই একা একাই উল্টে গেছে।
হুম, এই জায়গাটা কোথায় এটা?
এটা বাবলা বাইপাস।
কি নাম আপনার?
আমার নাম তারক সর্দার।
তারও কি?